তিনি জামিন পেয়েছেন, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু তার এই জামিন পাওয়াকে জেল মুক্তি বলায় আমার আপত্তি আছে। তেমন বেহালা পশ্চিমের বাইরেরও বহু লোক, বরং সংখ্যাগরিষ্ঠ লোক বেহালা পশ্চিমের বাইরেরই সেখানে ছিল। এ একটা সংগঠিত কাজ দেখা যাচ্ছে, কিন্তু প্রশ্ন হচ্ছে কি উদ্দেশ্যে সংগঠিত কাজ করা হচ্ছে। এগুলো সব আমরা সিবিআই এর দেওয়া তথ্য থেকেই জেনেছি। আমিও কোনো তথ্য সংগ্রহ করিনি, আপনিও কোনো তথ্য সংগ্রহ করেননি। সবেও এটা সত্যি যে উনি মন্ত্রী থাকাকালীন এসএসসি পরীক্ষায় যারা চাকরি পেয়েছিলেন তাদের ভিতর ছাব্বিশ হাজারের চাকরি চলে গেছে। সেখানে এই ধরনের সম্বর্ধনা সেটা বিসদৃশ। তিনি বলতে পেরেছেন যে দুর্নীতিটা কোনো বিষয়ই না, ওটা সবসময়ই হয়, সব জায়গাতেই হয়। তিনি শোভন বৈশাখীর উদাহরণ টেনেছেন, তিনি Sugoto Roy এর কথা উল্লেখ করেছেন, তিনি Mamata Banerjee সব জানেন বলেছেন। তো মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতি হলেন বলে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নব্য সেনাপতি বলে অভিহিত করছেন কি না?
স্যার, প্রথমেই জানাই নজর বাংলা অফিসিয়ালে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
স্যার, ইতিমধ্যেই যে তথ্য সামনে আসছে, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তিনি জেল মুক্তি হয়েছেন বা জামিনে মুক্তি পেয়েছেন, কিন্তু স্যার যে যে চিত্র আমরা দেখতে পেলাম যে ওনাকে এমনভাবে সম্বর্ধনার সহিত নিয়ে আসা হচ্ছে তা যেন বিশাল মহৎ কার্যের। তা স্যার বলছি, এই যে ঘটনা, এ কি সত্যি সমাজের জন্য শোভনীয়?
পার্থ চট্টোপাধ্যায়ের জামিন পাওয়ার অধিকার আছে। আমাদের বিচার ব্যবস্থায় জামিনও একটা অঙ্গ। তিনি জামিন পেয়েছেন, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু তার এই জামিন পাওয়াকে জেল মুক্তি বলায় আমার আপত্তি আছে। কারণ আসলে তো এটা জেল মুক্তি না, আসলে এটা হাসপাতাল মুক্তি। তিন বছর তিন মাস আঠেরো দিন খাতার রেকর্ডে জেল থাকলেও তার নব্বই ভাগ দিন তিনি হাসপাতালে ছিলেন। এবং মজার ব্যাপার হচ্ছে এইটা যে গোটা সময়টা তিনি হাসপাতালে ছিলেন তখন মাঝে মাঝেই তিনি খুব অসুস্থ, গভীর অসুস্থ ইত্যাদি সংবাদ পাওয়া যেত। আমি আশ্চর্য হলাম এটা দেখে যে যেদিন তিনি জামিন পেলেন সেই দিনই তিনি সুস্থ হয়ে গেলেন এবং সেই দিনই হাসপাতাল তাকে ছেড়ে দিল। অথচ এর সময়ের মধ্যে অনেকবার কোর্টে এই মামলার বিচার হয়েছে এবং তিনি কোর্টে উপস্থিত হননি, তিনি হাসপাতাল থেকে হচ্ছে ভার্চুয়ালি সেই মামলায় অংশগ্রহণ করেছেন। তার মধ্যে কোনো দিন তিনি সুস্থ হননি। যেদিন জামিন পেলেন সেদিন তিনি পুরো সুস্থ হয়ে গেলেন এবং সুস্থ হয়ে গিয়ে শেষ পর্যন্ত গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটেই বাড়িতে ঢুকলেন এবং অজস্র সম্বর্ধনার মধ্য দিয়ে ঢুকলেন।
তিনি বললেন যারা সম্বর্ধনা জানাতে এসেছিলেন তাহারা তারা বেহালা পশ্চিমের লোক, অর্থাৎ তার বিধানসভা কেন্দ্রের লোক। কিন্তু সত্যি সত্যি খবর নিলে দেখা যাবে বেহালা পশ্চিমের লোক যেমন সেখানে ছিল, তেমন বেহালা পশ্চিমের বাইরেরও বহু লোক, বরং সংখ্যাগরিষ্ঠ লোক বেহালা পশ্চিমের বাইরেরই সেখানে ছিল। তাহলে এতগুলো লোক এবং বেহালা পশ্চিমের বাইরের লোক, তাদের এই অংশগ্রহণটা কখনোই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ না, এটা সংগঠিত অংশগ্রহণ। তাহলে তিনি এই সময়ে মুক্তি পাবেন এবং এই সময় বাড়িতে আসবেন, এটাকে কেন্দ্র করে প্রচার সংগঠিত করা হয়েছিল। তিনি এসে একটি লিফলেটের বয়ান লিখলেন, পরের দিন সেই লিফলেট বিলি হয়ে গেল। তাহলে লিফলেটের বয়ানটা তিনি এসে লিখেছিলেন না তিনি হাসপাতালে থাকতে লিখেছিলেন? এত দ্রুত ছেপে সেটা বিলি হয়ে গেল যে তিনি নিজেও কালকে একটি চ্যানেলকে দেওয়া ইন্টারভিউতে বলেছেন যে আমি আশ্চর্য হয়েছি এটা জেনে যে ওটা বিলি হয়ে গেছে। তাহলে গোটা ব্যাপারটার পেছনে একটা সংগঠিত কাজ দেখা যাচ্ছে। এখন সংগঠিত কাজ করবার অধিকার সকলের আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে কি উদ্দেশ্যে সংগঠিত কাজ করা হচ্ছে। পার্থ চট্টোপাধ্যায় অপরাধী কথা বলবার অধিকার আমার নেই, কারণ কেস is সাবজুডিস্ট। কিন্তু এই কথা বলবার অধিকার আমার আছে যে তার এবং তার বান্ধবীর ফ্ল্যাটে কোটি কোটি টাকা পাওয়া গেছে। এ কথা বলবার অধিকার আমার আছে যে সিবিআই সূত্র থেকেই আমরা যা জেনেছি তা হচ্ছে কয়েক কোটি টাকা ব্যয়ে মেদিনীপুরে তার একটি জমি, সেখানে স্কুল, কয়েক লক্ষ টাকার ইন্স্যুরেন্স পলিসি, প্রচুর সোনাদানা, হিরে জহরত, এগুলো সব আমরা সিবিআই এর দেওয়া তথ্য থেকেই জেনেছি। আমিও কোনো তথ্য সংগ্রহ করিনি, আপনিও কোনো তথ্য সংগ্রহ করেননি, সব তথ্যই আপনাকে আমাকে সিবিআই দিয়েছে। তাহলে এই এতগুলো সত্যির পরে, এবং এটা তো তার চাইতেও বেশি সত্যি যে বাম আমলে প্রতি বছর এসএসসি পরীক্ষা হতো, প্রতি বছর টেট পরীক্ষা হতো। পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী থাকার সময় এসএসসি পরীক্ষা ওই একবারই হয়েছিল, আর হয়নি। টেট পরীক্ষাও তাই, প্রথমবার একটা বাতিল, দ্বিতীয়বার, ফলে মাত্র একবার একবার হয়েছে এই দুটো পরীক্ষা। এবং সেই এসএসসিতে চাকরি পাওয়া লোকেদের ভিতর ছাব্বিশ হাজার জনের চাকরি গেছে, এটা তো সত্যি। তাতে পার্থ চট্টোপাধ্যায়ের কতটা ভূমিকা কতটা না ভূমিকা সেটা বলা না গেলেও এটা সত্যি যে উনি মন্ত্রী থাকাকালীন এসএসসি পরীক্ষায় যারা চাকরি পেয়েছিলেন তাদের ভিতর ছাব্বিশ হাজারের চাকরি চলে গেছে। তারা আবার নূতন পরীক্ষা দিয়েছে, তার ফলও প্রকাশিত হয়েছে, কিন্তু তারা অনেকেই বুঝতে পারছেন না যে সেই ফলটা তারা কিভাবে জানতে পারবেন।
আর টেটের বত্রিশ হাজার এখন ঝুলছে, চাকরি চলে যাবে কি যাবে না তাই নিয়ে। ফলে এইটা হচ্ছে যার মন্ত্রিত্বের সময়কালের তার নিজের দপ্তরের কাজে তার সাফল্য বা ব্যর্থতার খতিয়ান, সেখানে এই ধরনের সম্বর্ধনা সেটা বিসদৃশ, সেটা কুরুচিকর। এবং এই সম্বর্ধনাটাকে আদপে সম্বর্ধনা হিসাবে গণ্য করা হবে নাকি ঘেন্না হিসাবে গণ্য করা হবে সেটা আলোচনার বিষয়।
স্যার, ছাব্বিশ হাজার শিক্ষা শিক্ষক যেখানে চাকরিচ্যুত হয়েছে যার কারণে, এবং যিনি দুর্নীতিতে জর্জরিত সেই ব্যক্তি বলছে দুর্নীতি কোনো বিষয়ই নয়, এটি একটি স্বাভাবিক ব্যাপার।
এইটাই হচ্ছে ওদের রাজনীতি, তৃণমূলেরও রাজনীতি, বিজেপিরও রাজনীতি। যে দুর্নীতিটা কোনো ইস্যু না, দুর্নীতিটা একটা কমন ফেনোমেনন, অর্থাৎ কমন করে দাও, অপরাধটাকে সাধারণ করে দাও। যদি সাধারণ করে দিতে পারো তাহলেই অপরাধটা লঘু হবে। রোজ আমার বাড়িতে বাজার হবে, আমি যাই, আমার স্ত্রী যাক, যেই যাক, আমার বাড়িতে বাজার এসেছে, এটা রোজকার খবর। তাহলে এই রকম রোজকার খবর করে দাও দুর্নীতিটাকে। এবং সেই জন্যে দেখবেন যে এই দুটো সরকারের আমলে, সে উত্তরপ্রদেশই বলুন বা মহারাষ্ট্রই বলুন বা পশ্চিমবঙ্গই বলুন না কেন, দুর্নীতি কোনো না কোনোভাবে প্রতিদিনের ইস্যু হচ্ছে। এবার যত বেশি এটা প্রতিদিনের ইস্যু হবে তত বেশি তো এটা কমন হয়ে যাবে, তত বেশি এটা আর মাপ লঘু হয়ে যাবে। এইটাই একটা রাজনীতি, এটাই একটা আদর্শ। পার্থ চট্টোপাধ্যায় সেই রাজনীতির এবং সেই আদর্শের অংশীদার বলেই তিনি বলতে পেরেছেন যে দুর্নীতিটা কোনো বিষয়ই না, ওটা সবসময়ই হয়, সব জায়গাতেই হয়।
স্যার, আরও একটি যে তথ্য উঠে আসছে, তিনি তার যে বান্ধবী অর্পিতা, সেটা তিনি সদর্পে স্বীকার করছেন এবং তিনি এও বলছেন যে তার দলের সুপ্রিমো তথা মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও নাকি জানেন কার কে আসছে, কে পরিবর্তন হচ্ছে। তবে কি স্যার এই বাংলার যে কমিটি, যে মন্ত্রিত্ব কমিটি, তা কি এই বান্ধবী রুচিতেই আসক্ত?
দেখুন, এই বিষয়ে আমি মন্তব্য করব না। পার্থ চট্টোপাধ্যায় তার ব্যক্তিগত জীবনে প্রবেশ করা আমার ঠিক না, অনুচিত। বা অন্য কারো, যেমন পার্থবাবুই উল্লেখ করেছেন যে সৌগতদারও পাওয়া যাবে, কিন্তু এইটা থেকে উৎসাহিত হয়ে সৌগতদার পাওয়া যাবে কি যাবে না সেটা জানতে আমি আগ্রহী হব না। এটা একান্তভাবেই একটা ব্যক্তি মানুষের ব্যক্তিগত জীবনের ব্যাপার, এবং কোনো ব্যক্তি মানুষের ব্যক্তিগত জীবনের কোনো অংশে অংশ নেওয়া, হস্তক্ষেপ করা আমি মনে করি রাজনৈতিক শিষ্টাচার বিরোধী, সৌজন্য বিরোধী।
স্যার
কিন্তু আমি এই কথাটা অবশ্যই বলবো যে তিনি স্বীকার করেছেন, করেছেন, বেশ করেছেন, তিনি ভালো বুঝেছেন, করেছেন, তিনি শোভন বৈশাখীর উদাহরণ টেনেছেন, তিনি সৌগত রায়ের কথা উল্লেখ করেছেন, তিনি Mamata Banerjee সব জানেন বলেছেন। আমার কথা হচ্ছে,
স্যার একদম শেষ প্রশ্ন, যেখানে তিনি একদম অন্তিমে বলছেন যে তার যে অনুগত্য, তার এই বর্তমান পরিণতি তার একটা কারণ, তার অনুগত্যই তার কারণ, কাদের প্রতি অনুগত্যের কথা বলতে চাইলেন তিনি?
নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আনুগত্যের কথাই তিনি বলতে চেয়েছেন বলে অনুমান করতে পারি, কারণ তিনি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি অনুগত ছিলেন। এই ইতিহাসকে অস্বীকার করার উপায় নেই যে তিনি যে সময় দু হাজার ছয় থেকে এগারো বিরোধী দল নেতা ছিলেন, সেই সময় বিরোধী দল বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে সবচাইতে বেশি আন্দোলন মুখর ছিল। এটা অস্বীকার করারও কোনো উপায় নেই যে তিনি সেই সময় তৃণমূলের কার্যত সেকেন্ড ম্যান ছিলেন। পরে তৃণমূল সরকার গঠিত হলে তিনি সেই সরকারেরও সেকেন্ড ম্যান হয়েছিলেন। আমি যে পাঁচ বছর বিধানসভার সদস্য ছিলাম, মুখ্যমন্ত্রীর অনুপস্থিতিতে যাবতীয় দায়িত্ব পার্থবাবুকেই সামলাতে দেখেছি। ফলে দলের সেকেন্ড ম্যান, ক্যাবিনেটের সেকেন্ড ম্যান, দলের মহাসচিব, শৃঙ্খলা রক্ষা কমিটির সভাপতি, এই এতগুলো পদ যিনি অলঙ্কৃত করেছেন, তার আনুগত্য কোথায়? দলের সর্বোচ্চ নেত্রীর প্রতি। এটাই তো স্বাভাবিক, এটাই তো বিজ্ঞান। সুতরাং এই স্বাভাবিকত্বের থেকে এটা ধরে নেওয়া যায় তিনি যে আনুগত্যের কথা প্রকাশ করেছেন সেটা তার দলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আনুগত্যের কথাই তিনি উল্লেখ করতে চেয়েছেন। তিনি চিঠি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, তিনি চিঠি দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। অদ্ভুতভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেওয়া তার চিঠিতে তিনি লিখেছেন নব্য সেনাপতি। এই যে সম্বোধনটা, এই সম্বোধনটাও একটা কৌতুকের উদ্রেক করছে। তার মানে এতদিন পর্যন্ত তিনি সেনাপতি ছিলেন, তার অবর্তমানে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতি হলেন বলে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নব্য সেনাপতি বলে অভিহিত করছেন কি না, এটাও বিশ্লেষকরা বিবেচনা করবেন।